নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Enjoy with Anurupa তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বড়ি দিয়ে বাটা মাছের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি সেগুলোকে তুলে পাশে রেখে দেব। এরপরে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ, সেগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর বড়ি ভাজার ওই তেলের মধ্যে আমি এক এক করে বাটা মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছের একটা দিক ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর দিকটাও খুব ভালোভাবে ভেজে নেব। আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে আমি পাশে রেখে দিয়েছি। এরপর ওই বাকি তেলেতেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর একটু সামান্য ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটো কুচি দিয়ে আমি খুব ভালো করে সেটা নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা দেওয়ার পরেও আমি সব কিছুকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। সব কিছু ভালো করে একটু ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে আমি সেটাকেও খুব ভালোভাবে বাকি মশলাগুলোর সাথে কষিয়ে নেব। একটু যখন কষানো হয়ে গেছে তখন তার উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটাও দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটা একটু ফুটতে দিতে হবে। মশলাটা ফুটে গেলেই তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো আর বড়িগুলো। বড়ি ও মাছগুলো দিয়ে খুব ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এরপরে একটু ফুট ধরলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝোলটা একটু শুকিয়ে আসলেই উপর থেকে কোচানো ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের বড়ি দিয়ে বাটা মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে খেতে। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।